Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব প্রাক্ষোভিক বুদ্ধির ধারণা নিয়ে, ঠিক আছে? কনসেপ্ট অফ ইমোশনাল ইন্টেলিজেন্স, এটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা কিন্তু ইতিমধ্যে অনেকগুলো থিওরিজ আলোচনা করেছি, তো যারা এখনো চ্যানেলে নতুন তারা কিন্তু কাইন্ডলি পুরোনো ভিডিওসগুলো চ্যানেলে রয়েছে একটুখানি ভিজিট করে আসবে, ঠিক আছে? চলো আচ্ছা, আলোচনার বিষয় শুরু করার আগে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি, দেন আমি একদম আলোচনার বিষয়ে কিন্তু ফিরে যাব, ঠিক আছে? চলো দেখো, কোর্স ফি স্ট্রাকচার এটা একটুখানি দেখে নাও, দেন আমি আলোচনার বিষয়ে ফিরে যাব। এখানে কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। সোম থেকে শনিবারের মধ্যে কল করবে এবং অফিস আওয়ারে কল করবে। একটু মনে রাখবে রবিবারে কিন্তু কেউ যোগাযোগ করো না, কারণ রবিবার আমাদের কিন্তু ছুটি থাকে, সেন্টার বন্ধ থাকে, ঠিক আছে? আচ্ছা, এইবারে হচ্ছে তোমরা কোর্স ফি কি আছে তোমাদের, এবারে ফোর্থ সেমিস্টার আছে, রাইট? আচ্ছা এক সেকেন্ড, আমি কালিটা নিয়ে নিচ্ছি। হুম, তোমাদের আছে ফোর্থ সেমিস্টার, তাহলে তোমরা হচ্ছে এই যে এটা রয়েছে এটা ফলো করবে। তাহলে তোমাদের কোর্স ফি কত আছে? তোমাদের কোর্স ফি হয়ে গেল ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? ফাইভ নাইনটি নাইন হয়ে গেল তোমাদের কোর্স ফি। তোমরা কিন্তু নোটস পত্র যাবতীয় যা আছে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো, এই ছিল আমার খুব ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, পুরো কোর্স ফি স্ট্রাকচার তোমাদের দিয়ে দেওয়া আছে, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে? চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। চলো দেখো, আচ্ছা আলোচনা করব কি নিয়ে আজকে আমরা? ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে। ইমোশনাল ইন্টেলিজেন্স, এটার বাংলা কি? প্রাক্ষোভিক বুদ্ধি। কি জিনিস এটা, কি বিষয় এটা? ইমোশন আছে আর ইন্টেলিজেন্স আছে, দুটো শব্দই তো আছে এখানে, তাই না? শব্দটার উৎপত্তি হয়েছে দেখো ইমোশন এবং ইন্টেলিজেন্স এর সমন্বয়। ইমোশন, ইমোশনের বাংলা কি? প্রক্ষোভ। তো ইমোশন বা প্রক্ষোভ বলতে বোঝায় সাধারণত এক ধরনের অনুভূতির প্রকাশকে বোঝায় যা ইন্টেলিজেন্স বা একটা বুদ্ধি, যেটা হচ্ছে মানুষের এক ধরনের মানসিক ক্ষমতা। তাহলে এই জায়গাটা দেখো একটু বোঝার ব্যাপার আছে, ইমোশন বিষয়টা কি আমাদের? Emotional intelligence. এবার বলছে ইমোশন কি? ইমোশন হচ্ছে, ইমোশনকে বাংলায় কি বলে? একটা প্রক্ষোভ। ও কি বোঝাচ্ছে? ও বোঝাচ্ছে এক ধরনের অনুভূতিকে প্রকাশ করে বা এক ধরনের অনুভূতিকে বোঝায়। এবং ইন্টেলিজেন্স বা বুদ্ধি যেটা হচ্ছে মানুষের একটা মানসিক ক্ষমতা। তাহলে কি হচ্ছে? প্রাক্ষোভিক বুদ্ধি হলো সঙ্গতিপূর্ণ অনুভূতিকে প্রকাশের একটা ক্ষমতা।
যেখানে হচ্ছে এক ধরনের অনুভূতিও থাকবে, আরেকটা কি থাকছে, মানসিক ক্ষমতা থাকছে। এই দুটা নিয়েই তো আমরা কি দেখছি যে ইমোশন আছে একদিকে, একদিকে ইন্টেলিজেন্স আছে, তাই তো? তো এটা হচ্ছে আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্স। এবার দেখো থর্নডাইক তিন ধরনের বুদ্ধির কিন্তু এক্ষেত্রে বলেছেন যে একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট, যেটাকে বলা হচ্ছে বিমূর্ত, আরেকটা হচ্ছে মূর্ত, আরেকটা হচ্ছে সামাজিক বুদ্ধি, ঠিক আছে? এই যে তিন রকমের বুদ্ধির কিন্তু উল্লেখ করেছেন এবং সেটা হচ্ছে থর্নডাইক বলেছেন। আচ্ছা, এবার কি বলা হচ্ছে, সামাজিক বুদ্ধি কি, যা হচ্ছে একটা সমাজে থাকতে গেলে সবার সঙ্গে একটা বোঝাপড়া, তাদের সঙ্গে সংযুক্ত হওয়ার একটা ক্ষমতা। প্রাক্ষোভিক বুদ্ধি কি, সামাজিক বুদ্ধির মূল উৎস। প্রাক্ষোভিক মানে কি, ওখানটায় হচ্ছে আমাদের ইমোশনস গুলো থাকবে। আচ্ছা, আর কি উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে when pen তার গবেষণাপত্রে প্রথম প্রাক্ষোভিক বুদ্ধির কিন্তু উল্লেখ করেছেন। আচ্ছা, তিনি বলেছেন a study of emotion, developing emotional intelligence. প্রাক্ষোভিক বুদ্ধি বা ইমোশনাল ইন্টেলিজেন্সকে ইমোশনাল ইন্টেলিজেন্ট কোয়েশ্চেন হিসেবে বা ইকিউ হিসেবে বিবেচনা করা হয়। আমরা খুব শুনি আইকিউ, ইকিউ, ঠিক আছে? আইকিউ হচ্ছে দেখো এই যে বিষয়টা, আর একটা হচ্ছে দেখো ইমোশনাল ইন্টেলিজেন্স যেটা আছে ইকিউ। তো এই ইকিউ নিয়েও কিন্তু আমাদের আমরা এর পরের দিনে আমরা আইকিউ নিয়ে মেবি তোমরা আরেকটা ক্লাস পাবে, ঠিক আছে? আচ্ছা, তো এখান থেকে এই জিনিসটা একটুখানি দেখে নাও। এরপরে দেখো কি আছে, সংজ্ঞা। কিসের সংজ্ঞা? প্রাক্ষোভিক বুদ্ধিকে ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্ন মনোবিদ বিভিন্নভাবে কিন্তু নিজেদের যে মতবাদ রয়েছে তারা নিজেদের মতন করে দিয়েছে, ঠিক আছে? যেমন মেয়ার এবং কব এর মতে emotional intelligence as the ability to process emotional information, particularly as it involves the perception, assimilation, um, understanding and management of emotion, ঠিক আছে? এগুলো কাদের মধ্যে? এগুলো হচ্ছে মেয়ার এবং কবের মতে, ঠিক আছে? আচ্ছা, তারা কি বলছে, প্রাক্ষোভিক বুদ্ধি হলো প্রাক্ষোভিক দিকের যে বিভিন্ন বিষয়গুলো, যেমন হচ্ছে প্রত্যক্ষণ করা, সেটার উপলব্ধি করা, সেটার আত্মীকরণ করা, সমস্ত দিককে নিয়ন্ত্রণ করার একটা কি বলবো যে মানে সমস্ত এই এই যে এই যে দিকগুলো যে রয়েছে সবটাকে নিয়ন্ত্রণ করতে তো একটা ক্ষমতা লাগে, তো সেই দিকটার কথা বলেছে। এবং কারা বলেছে সেটা মেয়ার এবং কব বলেছে। আচ্ছা, হেইন কি বলছেন দেখো, তিনি বলেছেন, ঠিক আছে, আমি একেবারে তোমাদেরকে বাংলার থেকেই বলে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আশা করি, আর পড়ে নেবে তোমরা, ঠিক আছে? হেইন কি বলেছেন যে প্রাক্ষোভিক বৃদ্ধি হলো বুদ্ধি হলো হুম প্রাক্ষোভিক বুদ্ধি হলো ব্যক্তির অভ্যন্তরে থাকা ক্ষমতা যার দ্বারা সে কোনো একটা বিষয়কে ফিল করতে পারে, কোনো একটা বিষয়কে অনুভব করে, সেই বিষয়বস্তুটাকে সে ব্যবহার করে, সেইটা অন্যদের সঙ্গে যোগাযোগ করে, অন্য কোনো বিষয়কে কিন্তু সে আরো খুঁজে খুঁজতে পারে বা শনাক্ত করতে পারে। আর কি বিষয়বস্তু স্মরণে বা মনে রাখতে পারে, বিষয়বস্তুকে আয়ত্ত করতে পারে এবং এই যে প্রক্ষোভ, যা যেটাকে ইংরেজিতে কি বলে ইমোশন, সেটাকে নিয়ন্ত্রণ করে এবং অন্যের ইমোশনকেও সে যাতে বুঝতে পারে, ঠিক আছে, এটা হেন বলছে। আচ্ছা, স্যালোভে এবং মেয়ার কি বলছেন? তা এনারা বলছেন যে প্রাক্ষোভিক বুদ্ধি হলো এক ধরনের সামাজিক বুদ্ধি, ঠিক আছে, এক ধরনের সামাজিক বুদ্ধি যা ব্যক্তিকে নিজের এবং অন্যদের ইমোশন বা অন্যদের প্রক্ষোভকে বোঝার একটা ক্ষমতা দেয়, বিভিন্ন ধরনের প্রক্ষোভের পার্থক্য বুঝতে সাহায্য করে। তবে ইমোশন তো অনেক রকম রয়েছে, তো সেগুলোর মধ্যে অনেক ডিফারেন্সেস আছে, সেগুলো বোঝার জন্য সাহায্য করে এবং অন্যের চিহ্ন এবং কর্মের গতিকেও বুঝতে কিন্তু এক্ষেত্রে সাহায্য করে। তো মোটামুটি তোমরা এটা একটু দেখে নিও, এখান থেকে সেরকম বোঝানোর কিছু নেই, বোঝানোর যে পার্টগুলো আছে সেখান থেকে আমি ঠিকই আলোচনা করব। হ্যাঁ, আচ্ছা, এবার দেখো উল্লিখিত সংজ্ঞা ও অন্যান্য সংজ্ঞার আলোকে এবার প্রাক্ষোভিক বুদ্ধির কিছু ক্যারেক্টারিস্টিক আমরা একটু দেখে নিই যে কি আছে। বলছে প্রাক্ষোভিক বুদ্ধি হলো ব্যক্তির আভ্যন্তরীণ ক্ষমতা, ঠিক আছে, এটা হচ্ছে কি বলবো যে এটা হচ্ছে মানে অভ্যন্তরে রয়েছে, এটা কিন্তু বাহ্যিক না, ঠিক আছে। আমাদের যে ইমোশনাল ইন্টেলিজেন্স রয়েছে, প্রাক্ষোভিক বুদ্ধি রয়েছে, ইমোশন এবং হচ্ছে কি বলবো যে মানসিক একটা প্রক্রিয়া, সেটা কিন্তু আমাদের আভ্যন্তরীণ, সেটা কিন্তু আমাদের বাহ্যিক নয়। আচ্ছা, আর কি এই ক্ষমতার দ্বারা ব্যক্তি নিজেকে বোঝে, নিজেকে নিজের কি বুঝবে ব্যক্তি, নিজের ইমোশনসকে বুঝবে। আর কি এর সাহায্যে ব্যক্তির নিজের প্রক্ষোভগত চাহিদা বুঝবে এবং সেটাকে কন্ট্রোল করবে যে আমার কি বলবো যে প্রক্ষোভগত চাহিদাগুলো কি আছে, বা আমার আমার কি বলবো যে ইমোশন ওই লেভেলে গিয়ে আমার নিডসগুলো কি আছে সেটাকে আমাকে বুঝতে হবে এবং সেটাকে কিন্তু তার সাথে সাথে আমাকে কন্ট্রোলও করতে হবে, সে নিয়ন্ত্রণও করতে পারবে। আর কি প্রাক্ষোভিক বুদ্ধি কোনো ব্যক্তিকে অন্য ব্যক্তির প্রক্ষোভকে বুঝতে সাহায্য করে এবং সেটাকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। মানে ব্যক্তি নিজের প্রক্ষোভ বুঝবে, সেটাকে কন্ট্রোল করবে এবং সে অন্যের প্রক্ষোভকেও সেভাবেই বুঝবে এবং সেটাও কিন্তু কন্ট্রোল করবে। আচ্ছা, ঠিক আছে, তো এই চারখানা আমি রাখলাম তোমাদের প্রাক্ষোভিক বুদ্ধির কিছু ক্যারেক্টারিস্টিক্স। এবার দেখি এর ব্রাঞ্চেস গুলো কি আছে, ঠিক আছে, ব্রাঞ্চেস অফ ইমোশনাল ইন্টেলিজেন্স কি বলা হচ্ছে। প্রাক্ষোভিক বুদ্ধিকে মেয়র অ্যান্ড স্যালোভে চারটি শাখায় বিভক্ত করেছেন, যেমন প্রত্যক্ষের মূল্যায়ন এবং প্রক্ষোভের বহিঃপ্রকাশ। আচ্ছা, এই জায়গাটা দেখো, বলছে প্রাক্ষোভিক বুদ্ধির এই যে শাখাটি, এই অংশ ব্যক্তির মধ্যে থাকে বলে ব্যক্তি কিন্তু বিভিন্ন ধরনের কাজগুলো করতে পারে। কি কি থাকে ব্যক্তির মধ্যে, তাহলে আমরা কি কি দেখলাম এই জায়গাটা দেখো।
প্রত্যক্ষণের মূল্যায়ন করবে এবং প্রক্ষোভের বহিঃপ্রকাশ করবে। আচ্ছা, যার ফলে কি প্রত্যক্ষণের মাধ্যমে ব্যক্তি অন্যের মুখভঙ্গি, গলার স্বর, শারীরিক অঙ্গভঙ্গি দেখে অপরের মনোভাব বুঝতে পারে। অনেক সময় আমরা বুঝি না যে কারোর গলার স্বর শুনে আমরা বুঝতে পারি যে সে কি বলতে চায়, সে কি আপসেট বা সে কি খুব এক্সাইটেড, বা কারো অনেক সময় আমরা ফেসিয়াল এক্সপ্রেশন দেখেও বুঝি যে সে কি বোঝাতে চাচ্ছে। এই বিষয়টাই এখানে বলেছে। আর কি এর মাধ্যমে ব্যক্তি নিজের সম্পর্কে সচেতন থাকে এবং কোনো বিষয় সম্পর্কে নিজের অনুভূতিকে সে বুঝতে পারে। আচ্ছা, আর কি এর মাধ্যমে ব্যক্তি প্রাক্ষোভিক সাক্ষরতা বা হচ্ছে মানে কি বলবো যে প্রাক্ষোভিক সাক্ষরতা হয়, অর্থাৎ নিজের এবং অন্যের অনুভূতিকে প্রকাশ করতে পারে। এবার আমরা স্বাক্ষর কাকে বলবো বা আমরা শিক্ষিত কাকে বলবো? যখন আমরা পড়তে লিখতে পারবো বা সেই বিষয়টা আমরা জানবো, ঠিক আছে। তো এখানটায় প্রাক্ষোভিক সাক্ষরতা মানে কি, যখন আমরা নিজের ইমোশনকে বুঝছি সেটা কন্ট্রোল করতে পারছি, এর সাথে সাথে আমরা অন্যের ইমোশনকে বুঝছি সেটাও আমরা কন্ট্রোল করতে পারছি, তো তখনই না আমরা বলবো যেটা হচ্ছে প্রাক্ষোভিক স্বাক্ষর। তো এই বিষয়টাই হচ্ছে তোমাদের তিন নম্বর পয়েন্টে বলে দেওয়া আছে। আচ্ছা, আর কি বলা আছে? চিন্তনের প্রাক্ষোভিক সহজ বদ্ধ সহজবোধ্যতা। আচ্ছা দেখো কি বলা হচ্ছে, এই ধরনের প্রাক্ষোভিক বৃদ্ধির সাহায্যে ব্যক্তি বিষয়বস্তুর বিশ্লেষণ করে, তার যুক্তিকরণ করে, সমস্যা সমাধান করে এবং সিদ্ধান্তকরণের মাধ্যমে অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারে। তার মানে এই যে দুই নম্বর যেটা আমরা দেখছি যে প্রাক্ষোভিক সহজবোধ্যতা, এর মাধ্যমে একজন ব্যক্তি কি কি করবে, কোনো একটা বিষয়বস্তু রয়েছে সেটাকে সে বিশ্লেষণ করবে সবার আগে, তারপর কি করবে সেটাকে সে যুক্তিকরণ করবে, করার পর সমস্যা সমাধান, দেন কি করবে তারপর সে ডিসিশন নেবে, সিদ্ধান্তকরণের মাধ্যমে অনুভূতিকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে। আচ্ছা, আর কি নিজের অনুভূতিকে কাজে লাগিয়ে একাধিক বিষয়ের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় বেছে নিয়ে কিন্তু চিন্তা করতে পারবে যে আমার নিজের কি প্রয়োজন রয়েছে, আমার নিজের অনুভূতিগুলো কি আছে, সেইটাকে কাজে লাগিয়ে কিন্তু আমি অনেক কিছুর মধ্যে থেকে একটাকে কিন্তু সিলেক্ট করতে পারবো। আচ্ছা, এরপর কি প্রাক্ষোভিক ও উপলব্ধি ও বিশ্লেষণ। আচ্ছা, এই ধরনের প্রাক্ষোভিক বুদ্ধির দ্বারা ব্যক্তি কি হয়, প্রাক্ষোভিক সমস্যার সমাধান করতে পারে, ঠিক আছে, মানে ইমোশন রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেটা সলভ করতে পারে। আর কি নিজের প্রক্ষোভ, চিন্তা, আচরণের মধ্যে একটা আন্তঃসম্পর্ক স্থাপন করতে পারে। আর কি কোনো বিষয় সম্পর্কে তার একটা কিন্তু মূল্যবোধ সৃষ্টি হয়, ঠিক আছে। আচ্ছা, আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড অ্যানালাইজিং ইমোশনস এর মাধ্যমে এই বিষয়গুলো আসছে। আচ্ছা, এরপর কি আছে ম্যানেজিং ইমোশনস। তাহলে এখানে কি হবে, নিজের ইমোশনস গুলো আছে সেটাকে একটু ম্যানেজ করার ব্যাপার আছে, ব্যবস্থাপনা বলছে। আচ্ছা, এখানে কি হবে, নিজের প্রক্ষোভকে বুঝে সুখ ও মানে সরি, এখানে কি বলা হচ্ছে যে নিজের প্রক্ষোভকে বুঝতে শিখবে যে আমার ইমোশনস গুলো কি আছে এবং সুখ যেগুলো আছে সেগুলোকে উপভোগ করতে শিখবে। আর কি, নেতিবাচক প্রক্ষোভকে ইতিবাচক প্রক্ষোভে রূপান্তরিত করতে পারবে, মানে নেগেটিভ ইমোশনকে পজিটিভ ইমোশনে কিন্তু সে কনভার্ট করতে পারবে। আর কি আছে, অন্যের অনুভূতি বুঝবে এবং সেটাকেও কিন্তু সে মানে হচ্ছে ইকুয়ালি কিন্তু সে হচ্ছে নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি কি দেখলাম এখানটায়, আর আরেকবার আমরা একটু রিভিশন দেখে নিচ্ছি। দেখো, প্রাক্ষোভিক বুদ্ধির বিভিন্ন শাখাগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম, ঠিক আছে, ব্রাঞ্চেস গুলো নিয়ে আলোচনা করছিলাম, যেখানে আমরা দেখলাম প্রত্যক্ষণের মূল্যায়ন, প্রক্ষোভের বহিঃপ্রকাশ, চিন্তনের প্রাক্ষোভিক সহজবোধ্যতা, প্রাক্ষোভিক উপলব্ধি বিশ্লেষণ, প্রক্ষোভের ব্যবস্থাপনা, ঠিক আছে। তো এগুলো বিভিন্ন ধরনের ব্রাঞ্চেস গুলো ছিল যেগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করলাম, ঠিক আছে। তো চলো, এই ছিল কিন্তু আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। তোমাদের মোটামুটি আর একখানাই টপিক আছে, তারপর কিন্তু তোমাদের যে সিলেবাস প্রোভাইড করা হয়েছিল সেটা কিন্তু শেষ হয়ে যাবে। তো এখনো যারা চ্যানেলে নতুন আছো, কাইন্ডলি পুরোনো ভিডিওসগুলো দেখে নিজেদের কনসেপ্ট ক্লিয়ার করে নিতে পারো। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, পুরো কোর্স ফি স্ট্রাকচার দেওয়া থাকলো, কোনো অসুবিধা কিন্তু হবে না জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে তোমাদেরকে যোগাযোগ করতে, ঠিক আছে। চলো, আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.